নমস্কার। আজ আন্তর্জাতিক নারী দিবস। নারীদের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক নানান ক্ষেত্রে নিজেদের খুঁজে পাওয়ার দিন। আর কোনো অভয়া বা নির্ভয়া নয়। লিঙ্গ সমতা, কন্যা, জায়া, জননীর সুরক্ষা ও সম্মান প্রদর্শন উপলক্ষে রেডিও জংশনের আজকের এই নিবেদন ও ভাবনা।
কে তোমায় বলে বারাঙ্গনা মা, কে দেয় থুতু গায়ে? হয়তো তোমার স্তন্য দিয়াছে সীতা সমসতী মায়ে। নাই হলে সতী, তবু তো তোমরা মাতা ভগিনীর জাতি। তোমাদের ছেলে আমাদেরই মতো, তারা আমাদের জ্ঞাতি।
আমাদেরই কোনো বন্ধু, স্বজন, আত্মীয়, বাবা কাকা, উহাদের পিতা, উহাদের মুখে আমাদেরই চিহ্ন আঁকা। আমাদেরই মতো খ্যাতি, যশ, মান তারাও লভিতে পারে, তাহাদের সাধনা হানা দিতে পারে সদর স্বর্গদ্বারা।
স্বর্গবেশ্যা ঘৃতাচী পুত্র হল মহাবীর দ্রোণ, কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ দ্বৈপায়ন। কানিন পুত্র কর্ণ হইল দানবীর মহারথী, স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবের পেলেন পতি।
শান্তনু রাজা নিবেদিল প্রেম পুনঃ সে গঙ্গায়, তাঁদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায়। মুনি হল শুনি সত্য কাম জারজ জবালা শিশু, বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যিশু। কেহ নহে হেথা পাপ পঙ্কিল, কেহ সে ঘৃণ্য নহে, ফুটেছে অযুত বিমল কমল কামনা কালীয় দহে।
শোনো মানুষের বাণী, জন্মের পর মানব জাতির থাকে না কো কোনো গ্লানি। পাপ করিয়াছি বলিয়া কি নাই পুণ্যেরও অধিকার? শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার।
অহল্যা যদি মুক্তি লভে মা মেরি হতে পারে দেবী, তোমরাও কেন হবে না পূজ্যা বিমল সত্যসেবী?
নব সন্তানে জারজ বলিয়া কোন গোঁড়া পারে গালি, তাহাদেরে আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি। দেবতা গো জিজ্ঞাসি, 150 কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী, কয়জন পিতামাতা ইহাদের হয়ে নিষ্কাম ব্রতী পুত্র কন্যা কামনা করিল? কয়জন সৎ সতী? কজনে করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে? কার পাপে কোটি দুধের বাচ্চা আঁতুড়ে জন্মে মরে? স্রেফ পশুর ক্ষুধা নিয়ে হেথা মিলে নর নারী যত, সেই কামনার সন্তান মোরা, তবুও গর্ব কত।
শুনো ধর্মের চাই, জারজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই। অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তানও তবে জারজ সুনিশ্চয়।